শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। ঘরের সব বাসি কাজগুলো করব। তো বিছানাটা তোলা হয়নি, তো বিছানাটা তুলবো। আর মশারিটা তো কয়েকদিন ধরে টাঙাচ্ছি না, এমনি রাখা আছে। তো বালিশগুলো গুছিয়ে নিব আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর আজকে রাত্রে হচ্ছে ভালো করে ঘুম হয়নি, কারণ হচ্ছে রাত্রে কারেন্ট ছিল না। তো রাত্রে হচ্ছে কারেন্ট চলে গেছিলো, আবার কিছুক্ষণ পর আবার আসছে, আবার চলে যাচ্ছে, এইভাবে সারা রাত করছিলো কারেন্টটা। আর সকালেই কারেন্টটা আসলো, তখন আর শুলে তো আর হবে না, কারণ হচ্ছে সকালের তো কাজ থাকে, রান্না থাকে, তো ওই জন্য আর ঘুমালাম না। ছেলেরা ঘুমাচ্ছে, রাত্রে যেহেতু ঘুম হয়নি তো ওই ঘরে হচ্ছে ছেলেরা ঘুমাচ্ছে। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, বালিশগুলো এখন গুছিয়ে নিব আর ভালো করে ঝেড়ে নিব। তো ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর হচ্ছে রান্নাঘরে যাব। তো এই যে রান্নাঘরে আসলাম, আর বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব। আর আজকে সকালে জল খাবার হচ্ছে সুজির পোলাও করব। আর দুপুরে তো সব নিরামিষই রান্না করব, সয়াবিন আলু তরকারি করব আর শাক ভাজা করব। তো এইসবই রান্না করব আজকে।
তো গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন এটা টি টেবিলটা আর ডাইনিং টেবিলটা একটু মুছে নেব। আর বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আজকে তাড়াতাড়ি রান্নাটা করব, কারণ হচ্ছে আজকে হচ্ছে বাজারে যাব, তো কিছু কেনাকাটা করার আছে। আমার না, আমার ভাইয়ের বউ কিনতে দিয়ে আছে, তো আজকেই বাজারে যেতে হবে, কারণ হচ্ছে ওর বাবারা তো মানে বাড়ি যাবে, তো ওদের হাতেই দিয়ে পাঠিয়ে দেবো। তো আমারও যাওয়ার কথা আছে, তো এখনও যাওয়ার ডেটটা ঠিক হয়নি। তোর বাবারা তো যাচ্ছে, ওরাই নিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম। তো সকালে জল খাবারটা বানাবো আজকে। তো সুজির পোলাও করবো, তো সুজিটা নিয়েছি আর বাদামটাও নিয়েছি। আজকে দুপুরে রান্না করবো সয়াবিন আলুর তরকারি করবো আর শাক আনতে বলেছি। তোর বাবা আজকে হচ্ছে বাজারে যায়নি, পরে যাবে। আর যেহেতু আজকে ছুটি আছে ওই জন্য দেরি করে যাবে বাজারে। আর সুজি নিয়েছি, সকালের জলখাবারটা খেয়ে নেবো, তারপর দুপুরে রান্নাটা করবো। আজকে ওর বাবা বাড়ি যাবে, মানে আমার বাবার বাড়িতে যাবে, ভাইয়ের ছেলে আছে ওকে দিতে যাবে। তো রাত্রে ট্রেন আছে, খাবারটা খেয়ে নেবো, তারপর দুপুরে রান্নাটা করবো। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। সারা রাত ভালো করে ঘুম হয়নি, তার মধ্যে হচ্ছে কারেন্ট চলে যাচ্ছে, কখন কারেন্ট আসছে, এরকম সারা রাত করেছে, ঘুম ভালো হয়নি। যাই হোক, আর কি করার আছে, এত যা গরম পড়েছে মানে বলার মতো না, খুব গরম পড়েছে। ঠিক আছে, এখন হচ্ছে সকালে জলখাবারটা করে নেবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তো বাদামটা একটু ভেজে নেব। তো বাদামটা ভাজা হয়ে গেছে, গোটা জিরা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, সুজিটা লাগালাম। সুজিটা হালকা একটু ভেজে নিলে হতো, কিন্তু ভাজলাম না। কাঁচা লঙ্কা হচ্ছে অল্প ছিল, ওই জন্য শুকনো লঙ্কাটা দিলাম। হলুদ দিলাম, লবণ দিলাম, চিনিটা পরে লাগাবো, চিনি দিলাম।
অল্প জল দিব, জল দিব। একটু ঝাল হবে মনে হয়, তার লঙ্কাটা অনেকটা লাগিয়ে দিয়েছি। একটু ঢাকা ঢাকনাটা উঠানো। সুজির পোলাওটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো সুজির পোলাওটা হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। সবার জন্য নিয়ে নিলাম, খাবারগুলো টেবিলে নিয়ে যাবো, খেয়ে নেই তারপর কথা বলছি। তো সকালে খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে রান্না করব। তো ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে হচ্ছে কড়াইতে বসালাম। আর বাজার থেকে সয়াবিন নিয়ে এসছে আর শাক নিয়ে এসছে, নোটে শাক নিয়ে এসছে। তা আগে সয়াবিনটা রান্না করবো, তারপর শাকটা রান্না করব। সয়াবিনটা সিদ্ধ করলাম, আলুটাও কেটে নিয়েছি, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে কড়াই বসিয়েছি। সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি, হাত দিয়ে ভালো করে চিপে নিয়েছি। টমেটো দিব, কাঁচা লঙ্কা, আর এই যে আলু দিব। আর এই যে শাকটা বাছা হয়নি, শাকটা বাছা হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে সয়াবিনটা রান্না করবো, তারপর শাকটা রান্না করবো। দুপুরে রান্নাটা হয়ে গেলে স্নান করে হচ্ছে বাজারে যাব। আর ভাইয়ের বউ হচ্ছে কাপড় কেনার জন্য দিয়েছে, তো কাপড়টা কিনতে যাব। আজকে তো ওর বাবারা হচ্ছে বাড়ি যাবে, মানে আমার বাবার বাড়ি যাবে, তো শাড়িটা ওদের হাতে পাঠিয়ে দেবো। ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করবো, আর হচ্ছে করে তারপর বাজারে যাব, বাজার থেকে আসবো, তারপরে খাবো। ঠিক আছে, কড়াইয়ে তেল দেবো, সয়াবিন আর আলুটা ভেজে নেবো। বেশি করে তেলটা দিলাম, হলুদ দিলাম, আলুটা সয়াবিনটাও লাগিয়ে দেবো, লবণ দিব, লবণ দিলাম, গ্যাসটা কমালাম। সয়াবিনটা আর আলুটা ভাজা হয়ে গেছে।
তেল দিলাম, গোটা জিরা দিলাম, কালো জিরে দিলাম, দালচিনি আর ছোটো এক টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কাটা লাগিয়ে লবণ দিলাম, একটু ভেজে হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম। মশলাগুলো একটু ভেজে নেব। সয়াবিনটা লাগিয়ে অল্প জল দিলাম, ঢাকা দিলাম। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। জল লাগিয়ে দিলাম ঝোলের জন্য। সয়াবিন তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। কড়াইটা ধুয়ে নিব, তারপর শাকটা রান্না করব। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, আর আমার জন্য চা করলাম, আর শাক ভাজাটাও হয়ে গেছে। আলু টমেটো দিয়ে শাক ভাজা রান্না করলাম, আর এটা তো সয়াবিন তরকারি আছে। আর আমার জন্য চা করেছি। এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করে তারপরে বাজারে যাব। ভাত খাবো না, এসে ভাতটা খাবো, কারণ হচ্ছে এত গরমের মধ্যে যদি খেয়ে যায় তাহলে আরো বেশি করে গরমটা লাগবে। শাকটা ঢাকা দিয়ে দিলাম, এই ঘরে লাইটটা বন্ধ করে দিয়েছি। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। বাজারে পৌঁছে গেছি, আর খুব রোদ্রু লাগছে।
তো দোকানে হচ্ছে যাবো, তো দোকানে হচ্ছে ভিডিও করতে দিবে না, শাড়ি নিব, তো বাড়ি গিয়ে দেখাবো কি শাড়ি নিলাম।
তো বাজারটা প্রথমবার দেখলাম পুরো ফাঁকা, কারণ হচ্ছে রোদ্রুর জন্য আর হচ্ছে গরমের জন্য পুরো বাজারটা ফাঁকা। এর আগেও আমি এসেছি এই বাজারে কেনাকাটা করার জন্য, তখন খুব ভিড় থাকতো, কিন্তু এখন হচ্ছে রোদ্রুর জন্য আর গরমের জন্য পুরো বাজারটা ফাঁকা আছে। তো যাই হোক, আর এখানে একটা অনেক বড় মন্দির আছে, অন্য একদিন আসবো তখন মন্দিরটা তোমাদেরকে একটু দেখাবো। আজকে খুব রোদ্রু করছে আর একটু তাড়া আছে, ওই জন্য মন্দিরে ঢুকলাম না, বাইরে থেকে একটু প্রণাম করলাম। তো যাই হোক,
তো চলে আসলাম স্টাইল বাজারে, এখান থেকেই নিব কাপড়টা। তো ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো কেনা হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। আর এই যে ব্যাগে নিয়েছি, আর কি রোদ্রু করছে দেখি, টোটো যদি পাই তাহলে টোটো করেই চলে যাবো, নাহলে আবার বাসে যেতে হবে। ঠিক আছে, ঠিক আছে, একবার বাড়ি গিয়ে কথা বলবো। আর এত রোদ্রুতে মোবাইল ধরাও অসুবিধা। ঠিক আছে, তো বাজার থেকে চলে আসছি, এসে স্নান করে নিয়েছি। এখন হচ্ছে ভাত খাবো, ভাত বাড়া হয়ে গেছে, শাক ভাজা নিয়েছি আর সয়াবিন তরকারি নিয়েছি, এখন হচ্ছে খাবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। তো আজকে তো বাজারে গেছিলাম আর শাড়ি নিয়েছি, তো তোমাদেরকে দেখানো হয়নি। এই একটা, এই একটা, তো ওপারা সিল্ক আছে, তো দুটো নিতে বলেছিল, দুটো নিয়েছি। এই কালারগুলো কেমন যে লাগবে জানি না, আমার আমার পছন্দের মতো কালারটা নিলাম, কেমন যে লেগেছে কে জানি। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাঘরে যাব। আর নিচে ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব, আর আমার জন্য চা করব। তো ওদের ব্যাগ গোছানো হয়ে গেছে, তো এই কাপড়গুলো ব্যাগের মধ্যে দিয়ে দিব। তো আগে হচ্ছে রান্নাঘরে যাব, খুব গরম লাগছে।
এই বাসনগুলো উপর রাখবো আর আমার জন্য চা করবো। তো বাসনগুলো উপর রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করে নিলাম। আর চাটা খেয়ে নেবো। আর রাত্রে খাবার হচ্ছে ভাত রান্না করবো, তাড়াতাড়ি করে ভাতটা রান্না করবো, তাহলে ওরা খেয়ে যেতে পারবে। ঠিক আছে, তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, ভাত রান্না করলাম। এই ওদেরকে আগে খেতে দিব, তারপর আমরা পরে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।